আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা মাজার এসেছি, ফাইলা দরবার। আমার ঠিক পিছনেই, পিছনে সর্ষে ক্ষেতের উপরেই তার দরবার শরীফ। এখানে ফাইলা পাগলা অনেক বছর আগে
দেন দেন দেন
যে এখানে আসছিল, সে
লবণ চেক করো।
সে এখানে অন্য দেশ থেকে এখানে আইসা থাকতো। এখানে কোনো বাড়িঘর ছিল না, এখানে
লাগে
মাত্র কয়েকটা বাড়িঘর ছিল। হুম সে এখানে আসার পরে এখানে থাকতো, ওই এক বাড়িতে থাকতো, সে কাচেরি ঘরে থাকতেন।
লাগলে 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 ভাই ভালো
তখন মানুষ জানতো না তার এত কামেলদার ছিল সে।
হালকা একটু লাগে ভাই, হ্যাঁ হালকা একটু লাগে না,
তখন তার কামেলদালি
আর কম।
কিভাবে সে প্রচার করবে, একদিন হঠাৎ করে গৃহস্থ মাঠে যাইতো গরু চড়াতে। হ্যাঁ, সে যাওয়ার টাইমে ম্যাচ নিয়ে যায়। এখন তার যে মহিলা ছিল মানে ওয়াইফ, সে ভাত রানবে কিভাবে, আগুন ছিল না। ম্যাচ নিয়ে যাওয়ানোর পরে হ্যাঁ ওই মহিলা চিন্তিত।
হালকা হালকা অল্প অল্প দেন, বেশি না।
তখন পাগলের গিয়া কয় যে এই ফাউলা, এই ম্যাচ তো নিয়ে গেছে, হ্যাঁ এখন তো চুলা ধরে দেবার না, ভাত না রান্দা নিলে আমাকে মারবে, এখন তোর কাছে ম্যাচ থাকলে তুই দে।
আনা বেদারি
কয় আমার কাছে তো ম্যাচ নেই। তখন বললে তো ম্যাচ নাই, তা এখন তো আমারে মারবো আমার স্বামী, তাহলে এখন আমি কি করবো, তুই আমারে বুদ্ধি দে।
আদন আদন ওইসে নামাইলো আল্লাহ নামলো।
তখন কয় ফালো পাগলায় বলে যে তুই এক কাজ কর, তুই চাল ধুয়ে নিয়ে আস। তখন সে চাল ধুয়ে নিয়ে আসে, সে পাও বিছায় দেয়, হ্যাঁ চুলার মতন ওইখানে ওইটার উপরে ধরে ভাত হয়ে যায় অটোমেটিক, তরকারি ধরে অটোমেটিক হয়ে যায়। তখন বলে তুই এগুলা নিয়ে যা তোর জামাইয়ের কাছে, তাহলে তোর আর মারবো না। তখন সে এগুলা ভাত তরকারি নিয়ে যায় আর ফাউলা পাগলা বলে দেয় যে তুমি যা দেখছো এটা কারো কাছে বলবা না, কারো কাছে বলবা না, যদি বলো তাহলে তোমারে খুব পিটাবো। মানে সে নোংরা ভাষায় বলে আর কি, তোমার সেটা ভেঙে দেবো। তখন তার অনেক মুখ খারাপ ছিল, এভাবে মুখ খারাপ করে সে কথা বলতো। তখন ওই মহিলা ভাত তরকারি নিয়ে জামাইরা খাওয়ায়, খাওয়ায় পরে আর খুব সুন্দর কইরা গল্প কইরা জামাইয়ের কাছে তার ওই কথাটি বইলা দেয়। বইলা দেওয়ানোর পরে সে মহিলা ভাত খাওয়ায় চলে আসে। হ্যাঁ, আসার পর এসে ফাউলা পাগলায় তো ওই মহিলা যে বলছে ফাউলা পাগলা এখান থেকে ধ্যান কইরা সে দেখছে। দেখানোর পরে ওই মহিলা যখন বাড়িতে আসে তখন ওই ছানির উপরে লাঠি থাকে, বউ পিটাই না, ওই লাঠি টান দিয়া বাইর কইরা ওই মহিলারে খুব পিটায়। মহিলারে পিটানোর পরে তখন মহিলা বসে বসে উঠানে কান্দে। হ্যাঁ, এরপরে জামাই আসলে বলে যে এই এখানে তোমার মারছে কেটা? কয় ফাউলো পাগলায় আমার মারছে, আমি ওই কথা বলছি দেখা। তখন থেকে তার কেরামতি শুরু হয় এখানে। তারপরে কোনো বাসায় যদি মেহমান আসতো, পাঁচজনের খাবার পাকাইলে হ্যাঁ সেই খাবার পঞ্চাশ জনে খাইতে পারতো, খায়া ফুরাইতে পারতো না। এই দুইটা কেরামতি দেখায় সে। দেখানোর পরে আরো অনেক কেরামতি আছে, কিন্তু আমরা ওটু জানি না। তারপরে এখানে সে মারা যায়। মারা যাওয়ানোর পরে যে গৃহস্থে তারে পালতো তাদেরকে অনেক কিছু বইলা গেছে, শিখায় গেছে। হ্যাঁ, তাদের অনেক ধন সম্পদ হয়েছে, হ্যাঁ উন্নতি হয়েছে। হ্যাঁ, ওইটার বিনিময়ে সে অনেক কিছু তাদেরকে বইলা যায়। তখন বলে আমি যদি মারা যাই তাহলে আমার এখানে মাটি দিবি, এখানে একটা মাজার তুলবি, তাদের এই গ্রাম উন্নত হবে। তখন তারা এখানে মাজার দেয়। মরার পরে এরপর মানুষে আস্তে আস্তে জানে, মানুষ আসে, শূন্য শূন্য করে, এই আসতে যাইতে একটা মেলার মতন হয়ে গেছে। এই হলো তার মূল ইতিহাস, যা আপনাদেরকে কাছে আমি তুলে ধরলাম। মোহাম্মদ আলম শেখ। হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার চোখে দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সালাম আলাইকুম।